আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদেরকে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ দেখাতে। তো এখানে কিন্তু পার্টি ব্যাগও আছে, আপনার মানে অ্যাজ ইউজুয়াল ইউজ করার জন্য বড় ব্যাগগুলো আছে।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য
যারা ভার্সিটি তারপর আপনার জব করেন তাদের জন্য কিন্তু বড় ব্যাগগুলো আমাকে দেখাতে বলছেন। তো আমি চলে আসছি Hi Choice শোরুমে। এখানে কিন্তু এই যে এখানে দেখছেন যে ব্যাগগুলো সবগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা করে। আচ্ছা, আমি তারপরে আপনাদেরকে দেখাই দিব কোনগুলো ফাইভ হান্ড্রেড টাকা আর ব্যাগের কোয়ালিটি কেমন। আচ্ছা যাই হোক, ফার্স্ট এটা নেই, এটা হচ্ছে পার্টি পাস।
এগুলো ফাইভ হান্ড্রেড।
তো এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। আপনার ফাইভ হান্ড্রেড টাকা হলে কিন্তু এই পার্সটা নিয়ে যেতে পারেন Hi Choice শোরুম থেকে। বা একটু ধরেন, দুটো চেম্বার পাবেন,
দুটো চেম্বার, ভিতরে লং বেল্ট আছে, এই যে লং বেল্ট, সাইড বেল্ট আছে, ভিতরে একটা মানি পকেট আছে।
তো এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
তারপরে যে একটা ব্যাগ আছে, এটার দাম ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা, ওইখানে একটা সুন্দর ব্যাগ আছে, ওটা দেখি।
এই যে ব্যাগটা হলো জিনফা ব্র্যান্ডের, এটার দাম ফাইভ হান্ড্রেড টাকা, জিনফা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা। দেখি এটার কটা চেম্বার আছে। এটা এটা কিন্তু আপনারা চাইলে সাইড বেলও নিতে পারেন।
হ্যাঁ, এটার ভিতরে মাঝখানে পার্টিশন আছে, এই সাইডে মোবাইল পকেট, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, এটা হবে একটা চেম্বার, ভিতরে কিন্তু অনেকগুলো চেন আছে। আচ্ছা,
সিক্স হান্ড্রেড টাকার ব্যাগগুলো এই সাইডে।
এই যে এই ব্যাগগুলো দেখি, এই ব্যাগগুলো এগুলো হচ্ছে এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ জি জি, এটাও ফাইভ হান্ড্রেড টাকা।
চেম্বার কয়টা? এটা কিন্তু অনেকগুলো কালার আছে, দেখি এটা দেখেন তো,
এটা চেম্বার একটা, ভিতরে এটা কালার আছে তিনটা কালার।
এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আর হচ্ছে যে এটা। আচ্ছা, একটু বড় ব্যাগ দেখেন ভাইয়া।
তারপরে যে একটা ব্যাগ আছে, এই যে বড়ের মধ্যে এই ব্যাগটা দেখতে পারেন।
আচ্ছা, এটা বড়র মধ্যে একটা ব্যাগ।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে চারটা।
এটা কি সাইড বেল্ট হবে?
সাইড বেল্ট হবে দুই চেম্বার, না সাইড বেল্ট হবে না।
আচ্ছা, সাইড সাইড বেল্ট হবে না, এটার মধ্যে সাইড বেল্ট হবে না। তো এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা, এই যে ব্লু একটা কালার, পিছনেও আরেকটা কালার আছে গোল্ডেন কালার।
হ্যাঁ
এখানে চার পাঁচটা কালার কিন্তু পেয়ে যাবেন এই মডেলটা।
হ্যাঁ, এটা ওয়াইএসএল, এটাও ফাইভ হান্ড্রেড টাকা। YSL SL
Y S S L এর ব্যাগ এটা, তো এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে খুব ভালো। তো এটা কালার দু তিনটা হবে, এই যে দেখেন একটা কালার, এই একটা কালার, ওই যে একটা কালার।
চার পাঁচ চার পাঁচটা কালার আছে।
আচ্ছা, একটু বড় ব্যাগ কালেকশন গুলো দেখেন ভাইয়া। এই যে
এই যে এগুলো সব বড় ব্যাগ আপনি, এগুলো সব বড়।
এই যে একটা গুসি ব্র্যান্ডের একটা ব্যাগ, তো এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। ভাই এটা ধরেন।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। তো এটা কিন্তু তিন চারটা কালার আছে, এই যে দেখেন আপুরা, এই যে এখানে একটা কালার আছে, ভিতরে আরেকটা কালার আছে। আচ্ছা, এইগুলো দেখি, এগুলো।
হ্যাঁ, এগুলো আছে বড়ের মধ্যে, সব বড় সাইজের।
আচ্ছা, এগুলো বড়ের মধ্যে আর কি, এগুলো কিন্তু মানে অনেক ভালো কোয়ালিটি ফুল কিন্তু ড্রেস ড্রেসটা সরি ব্যাগ।
চারটা কালার হবে আপনার এই ব্যাগটা, চারটা কালার।
আচ্ছা, এটা চারটা কালার হবে।
রাখেন। এ দেখেন আপু, আমি কালারটা দেখা দিচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ওই যে ওই যে একটা কালার, তো চারটা কালার।
ছশো টাকার ব্যাগ আছে, ছশো টাকা।
আচ্ছা আপুরা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন হচ্ছে হাই চয়েস শোরুমে। নিচেও কিন্তু আরো কিছু ব্যাগ আছে, একটা দুটো ব্যাগ দেখান ভাই এখান থেকে, নিচের থেকে বড় ব্যাগগুলো।
এই যে এগুলো বড় সাইজ।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ, এগুলো ফাইভ হান্ড্রেড।
এগুলো ডাবল চেম্বারের মধ্যে। এটা দেখি, এটা
দুই চেম্বার আছে, এই যে একটা দুই চেম্বার, এটাও ফাইভ হান্ড্রেড।
এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। যারা বলেছেন আপু বড় ব্যাগ দেখাতে, আমি কিন্তু সেজন্য আজকে বড় ব্যাগগুলো করেছি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। ভাই এটা একটু একটু খুলেন, এই যে এটা এটা।
ভালো।
আচ্ছা, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন আপু, এটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ কিন্তু, তো এটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো হচ্ছে বড়ের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনারা সাইড বেলও পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরও কালার আছে, আরও ডিজাইন আছে। এটা একটু দেখি, মানে যারা বড় ব্যাগ নিতে চায় তাদের জন্য আর কি।
হ্যাঁ, এই ব্যাগটা দেখেন বড়ের মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ। এখানে কালার আছে দুইটা,
আচ্ছা
এই ব্যাগ সেট কালার দুইটা,
আচ্ছা ইয়াস আপুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে হাই চয়েস শোরুমে। আপুরা এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলা, শপ নাম্বার হচ্ছে জি তিরিশ, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine six sorry zero one nine one হবে nine six nine five seven eight nine three eight.
zero nine one না না zero nine six nine.
আপনারা এই ইস্টার্ন মল্লিকা মার্কেটে কিন্তু ব্যানার লেখা নেই, আপনারা কিন্তু যে দেখেন নিউ জেমস জুয়েলারির অপোজিটে যে দোকানটা, ওটাই কিন্তু হাই চয়েস শোরুম। ধন্যবাদ।